হানান ভাই কত হলো তাহলে এটা?
উনচল্লিশশো বিশ।
এ উনচল্লিশশো বিশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে উনত্রিশে সেপ্টেম্বর রোজ সোমবার আমরা কিন্তু চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। প্রিয় দর্শক, অনেকেই সম্ভাবনা দেখতে পাচ্ছে যে পাট নিয়ে সিন্ডিকেট করতেছে গভর্নমেন্ট, সরকার এবং পাট উপদেষ্টা বশির সাহেব। বশির সাহেব পাট নিয়ে অনেক সিন্ডিকেট করতেছে। এই নিয়ে মানুষের মধ্যে একটা কোলাহল সৃষ্টি হয়েছে, যেটা দেখতে পাচ্ছি। যদি এই সিন্ডিকেটটা যদি বন্ধ হয় বা সেপারে যদি পাট যায় বা দেশের বাইরে যদি পাটটা রপ্তানি হয়, তাহলে কিন্তু আশা করা যায় ব্যবসায়িক থেকে শুরু করে কৃষক পর্যন্ত সকলেই একটা ভালো একটা প্রফিট পাবে আশা করা যায় এই পাটে। কিন্তু যদি এই সেপারে পাট না নেয় বা না দেয়, তাহলে কিন্তু হয়তো বা কৃষক বা ব্যবসায়িক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ার সম্ভাবনা থাকে। তো আমরা চেষ্টা করব যে এই পাট সিন্ডিকেট থেকে যেন মুক্ত হতে পারে বাংলাদেশ, তাহলেই এই পাটের যেই জোশ বা পাটের যে অর্থনৈতিক বিষয়, এটা আমাদের বাংলাদেশের জন্য, কৃষকের জন্য এবং ব্যবসায়িকের জন্য, সবার জন্যই ভালো কিছু বয়ে আনবে আশা করা যাচ্ছে। তো আমরা দোয়া করি যেন এই বশির সাহেব এবং দেশের যে গভর্নমেন্ট, আমাদের ডক্টর ইউনূস যেন পাট সম্পর্কে একটু সচেতন হয় বা একটু যেন লক্ষ্য করে, তাহলেই সম্ভব আমাদের এই পাট শিল্পটাকে ডেভেলপ করা। তো চলুন যাওয়া যাক। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, পাট কিন্তু যাচ্ছে না, তবে অনেকেই বলতে সুতা, পাটের যে সুতা, এটা কিন্তু রপ্তানি হচ্ছে ভালো একটা দামে। তো সেই ক্ষেত্রে পাটের দামটা ভালো আমরা লক্ষ্য করতে পারছি এখন পর্যন্ত। এবং বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় আমরা অনেক তথ্য পেয়েছি, আপনারা জানেন। তবে আজকে আমি চেষ্টা করব রসুন পাটের বিভিন্ন বাজারের দরদাম নিয়ে একটা কমেন্ট ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ সন্ধ্যার পরে। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। তো চলুন যাওয়া যাক আমাদের নাজিরপুর বাজার আজকে আপডেট দেয় সেটা জানাবো, এবং চাঁচকৈড় বাজারে কি দাম যায় সেটাও আপনাদের ইনশাল্লাহ জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক আজকে নাজিরপুর আমরা আপডেটটা দিই। আমাদের এখানে জয়নাল আঙ্কেল আছে এবং আরও ব্যবসায়িক আছে। তো পাট দু একটা করে আসতেছে, আমরা ডিটেলস জানবো যে পাটের কি অবস্থাটা হচ্ছে এবং কি দামটা যাচ্ছে সেটা ইনশাল্লাহ দেখাবো।
মাথা কাট বেশি
বড় ভাই কত বিক্রি করলেন?
আটশো নব্বই টাকা।
আটশো নব্বই। এ ভাই আর দশ টাকা হলো না? আটশো নব্বই, ও আটত্রিশশো নব্বই না?
নব্বই।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যেই পাটটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আটত্রিশশো নব্বই টাকা গেল, অর্থাৎ নয়শো টাকা বলা যেতে পারে, দশ টাকা খুশি করে কম দিয়েছে। এটা আমাদের নাজিরপুর বাজারের দাম। যথেষ্ট পরিমাণ পাটের একটা দাম দেখলাম, খুব ভালো লাগলো। তার মানে উনচল্লিশশো টাকা, দশ টাকা কম। তথ্যটা দিব আপনাদের, একটু ওয়েট করুন।
কেনা লোক আমি হলে
আসসালামু আলাইকুম ভাই, দাম টাম বললো ভাই আজকে?
হ্যাঁ বলছো ভাই।
কত বলছে ভাই আজকে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। কি আর পঞ্চাশ টাকার জন্য দাঁড়ায় আছেন?
না, পঞ্চাশ টাকা সই।
প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন এটা সাড়ে আটত্রিশশো টাকা বলছে আমাদের নাজিরপুর বাজার। তো আমাদের নাজিরপুর বাজার আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ দামে পাট বেচা কেনা হচ্ছে। কৃষক ভাইয়েরা আপনারা নাজিরপুর বাজারে আসতে পারেন। এবং নাজিরপুর বাজারে আরেকটা ব্যাপার লাগে, বরাবরই আমি প্রতিটা প্রতিটা ভিডিওতেই বলে থাকি, এখন জায়গা জায়গাটা অনেক বড় হয়েছে, মানুষ ব্যবসা করে বা বেচা কেনা করে লাভ পাচ্ছে। তুমি কেন আসছো?
হ্যাঁ, পনেরো ষোলো।
কি জন্য কও?
আজ বৃষ্টি খেয়ে যাবে, বুঝতে পারছো?
জিলিপি খাতাইছে।
ও জিলবি খাতে আসছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত বললো ভাই?
আটত্রিশশো, আটত্রিশশো বিশ।
আটত্রিশশো বিশ পর্যন্ত না? তো দাম কি মনে হচ্ছে, কম না বেশি মনে হচ্ছে, না গতকালের মতোই
না, ঠিকই আছে, একই বাজার।
আছে না? ও, আমরা গতকাল তো সর্বোচ্চ উনচল্লিশশো টাকা পর্যন্ত দেখছি। তো প্রিয় দর্শক, এটা আটত্রিশশো বিশ টাকা পর্যন্ত দেখেছে। তো আজকে বাজারটা আমরা উনচল্লিশশো টাকা দেখালাম। তো হানান ভাই একটা দামাদামি করছে, বলবো দেখা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
না দেখাই পাট বেচবো নাকি?
আজকে সর্বোচ্চ উনচল্লিশশো দিন এলেন মনে হচ্ছে।
হ্যাঁ, উনচল্লিশশো কিনছি,
তো আজকের আমদানিটা তো মনে হয় কম হবে।
কম হবে।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, ঠিক নেন। এটা আমরা একটা লাল পাট দেখতে পাচ্ছি। ভাই আপনার পাট কি দাম বললো ওর ভাই?
আটত্রিশশো টাকা,
আটত্রিশশো টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন?
চার হাজার।
চার হাজার টাকা ঠিক দিচ্ছেন না? আচ্ছা নিয়ে আসছেন, দেখেন তারপরে কথা বলবেন। তবে ক্রমাগতই আমরা দেখতে পাচ্ছি কিছু পাট আস্তে আস্তে আসতেছে। একটা পাট আসতে দেখতে অনেকটাই ভালো লাগতেছে। তো একটা আঙ্কেল যাচ্ছে, দেখে দেখি এটা কি দাম বলে। ইনশাল্লাহ আপনারা সঙ্গেই থাকবেন।
আটত্রিশশো দশ, আটত্রিশশো দশ,
সাঁইত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ। বাহ প্রিয় দর্শক, এখানে যে পাটটা আসলো এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে একটা পাট বিক্রি হয়েছে, দেখা যাক কত হয়েছে। তবে খুব দ্রুত চলে যাচ্ছে, হয়তো কথা বলতে নাও পারি, দেখা যাক। ভাই পাটের দাম কত হলো? সাড়ে আটত্রিশশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি ভাই কত হলো বড় ভাই? না হতো হবে না। কত হলো বড় ভাই, কত হলো পাটটা?
নয়শো টাকা, উনচল্লিশ।
নয়শো না উনচল্লিশশো টাকা না? বাহ প্রিয় দর্শক, বড় ভাই আসা মাত্রই কিন্তু উনচল্লিশশো টাকা দিয়ে এই পাটটাও বিক্রি হয়ে গেল। তো আশা করছি দেখি উনচল্লিশের উপরে কিছু পাট দেখা যায় কিনা, সেটা নিয়ে একটু কষ্ট করে থাকলেও আমরা চেষ্টা করবো দেখি উনচল্লিশের উপরে পাট বেচা হয় কিনা আমাদের নাজিরপুর বাজারে, সেটা দেখানোর জন্য আর একটু ওয়েট করব। বুঝলাম না, এখানে একটা কালো ধরনের পাট আটত্রিশশো টাকা বিক্রি হলো না? এই পাটে কি আছে জানি না, তবে মাশাল্লাহ এই এই পাটটাও আটত্রিশশো টাকাতে বিক্রি হলো। আর সর্বনিম্ন পর্যন্ত এখন আমি আটত্রিশশো টাকা দেখলাম, সাঁইত্রিশশো পর্যন্ত দেখি নাই এখন পর্যন্ত। সাড়ে আটত্রিশশো, আটত্রিশশো টাকা আর উনচল্লিশশো টাকা এই দামে যাচ্ছে। তো দেখা যাক কম দামে দেখতে পারি কিনা, যদি পারি অবশ্যই জানাবো। কত বললেন এটা?
না, দাম বলিনি।
দাম বলেন নাই। সালাম আলাইকুম ভাইয়া, কি দাম বললো আজকে পাটটা?
উনচল্লিশশো,
উনচল্লিশশো টাকা না? ও উনচল্লিশশো এখনো ধরে আছেন? কত আপনি ঠিক দিচ্ছেন একবারে?
চার হাজার ঠিক দিয়েছি।
চার হাজার টাকা হলে দিবে। ও তো দর্শক, এই পাটটা উনচল্লিশশো টাকা অলরেডি বলেছে, তারপরে ভাই দেয় নাই। ভাই বলছে যে চার হাজার টাকা হলে দেবো, তার মানে আরও একশো টাকা হলে এই পাটটা দেবে। পাটের কোয়ালিটি যথেষ্ট ভালোই লাগছে, তাছাড়া তো উনচল্লিশশো বলবে না। তো সেই লক্ষ্যে দেখা যাচ্ছে যে ভাই আরও হলে দেবে, তাছাড়া দেবে না। তো দেখতে পাচ্ছি পাট সময় যত গড়িয়ে যাচ্ছে আস্তে ক্রমাগত আসতেছে, দামাদামি হচ্ছে যথেষ্ট পরিমাণ। বেচেননি? কত বলছে? পঁয়ত্রিশশো। এসে পাট নাকি? এসে না বেটা? প্রিয় দর্শক, এই যে এসে পাট, যার কারণেই কিন্তু এটা পঁয়ত্রিশশো টাকা বলছে। তো দেখা যাক ইনশাল্লাহ হবে, হয়তো ভালো কিছুই হবে। হ্যাঁ, এসে পাট এটা দোষের কোনো শেষ নাই।
গায়ে কিন্তু ওই যে গায়ে গোড়া দোষের শেষ নেই।
হ্যাঁ, বুঝতে পারছি। দেখি আমার হান্নান ভাই পাট কিনতেছে, তো তো কথা হচ্ছে। দেখি হান্নান ভাই কত দেয়। হান্নান ভাই কত হলো তাহলে এটা?
উনচল্লিশশো বিশ।
এ উনচল্লিশশো বিশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমি অনেকক্ষণ পর ওয়েট করে আমি কিন্তু সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছলাম যে উনচল্লিশশো বিশ টাকা আমার এই কৃষক ভাইকে পাটের দামটা দিয়ে দিল। তো পাটের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, যার কারণে কিন্তু উনচল্লিশশো বিশ টাকায় দাম দিতে বাধ্য হলো হান্নান ভাই। আর আপনারা জানেন হান্নান ভাইয়ের পাট কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই স্যার, স্যার আপনার পাট স্যার কেমন নিয়ে আসছেন আজকে?
আসসালামু আলাইকুম। না না, আমি লিয়ে আসি না, রসুন রসুন ঢস।
ও রসুন কি অবস্থা? ও লস না? আরে সামনে বার পোষায় যাবে, সমস্যা নাই। উনচল্লিশশো বিশ টাকা ডান ভাই, উনচল্লিশশো বিশ না? এটা কিনা পাট ছিল না বাড়ির পাট বড় ভাই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আর পরে দাম বলছে
আশি টাকা।
আটত্রিশশো আশি টাকা আর বিশ টাকা ইনশাল্লাহ হয়ে যাবে। হাঁসও নিয়ে আসছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হাঁস কিনলেছি নশো দিয়ে,
আসসালামু আলাইকুম। তাহলে নয়শো বলতেছে, তো আপনি কত হলে দেওয়ার ইচ্ছা আছে এটা?
নশো হলে দিব, সাড়ে আটশো।
ও সাড়ে আটশো বলতেছে না? ও হাজির সাহেব দেখান, হাজির সাহেব দেখি না। প্রিয় দর্শক, যাক মাশাল্লাহ, আজকের পাটের দামটা দেখে অত্যন্ত খুশি। আমরা নয়শো বিশ টাকা পর্যন্ত দেখেছি। আজকের পাটের বাজার যথেষ্ট পরিমাণ ভালো আমাদের নাজিরপুর বাজারে। সব দিক দিয়ে যদি বলি আহ আটত্রিশশো সাঁইত্রিশশো থেকে শুরু করে উনচল্লিশশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ দামটা গেল। তো এই ছিল আজকের পাটের বাজারের আপডেট। সো ভালো যদি লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। তো অনেকেই সিন্ডিকেটের বিষয়ে অনেক কথা আপনারা শুনেছেন, তো যদি সিন্ডিকেট বিষয়ে যদি আরও কোনো তথ্য পান অবশ্যই জানাবেন। তবে আশা করছি যদি গভর্নমেন্ট একটু সচেতন হয় তাহলে এই সিন্ডিকেটটা ভেঙে যাবে এবং আমাদের কৃষক ব্যবসায়িক অনেকটাই প্রফিট অর্জন করতে পারবে এই পাট থেকে। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।